লাল ভাইয়ের হাসি পান, হাসি মিষ্টি পান, যে পানটি নাকি খুবই নামকরা এবং এই দোকানটি পান এবং চায়ের জন্য বিখ্যাত। তো আমরা চা খেয়েছি, দুধ চা। বন্ধু শফিক আমাদেরকে নিমন্ত্রণ করেছে, এখানে আমরা খেয়েছি। এবং এই পানটি বিশেষত্ব হচ্ছে যে অনেক রকমের বাদাম এবং অনেক নাম না জানা মশলা এখানে দেয়া আছে। এবং এই পানটি যখন আমি মুখে দিই, মুখে দেওয়ার পর চাবানোর পরে পানটি সব গলে গেল মুখের মধ্যে। এটা বৈশিষ্ট্যটা কি আসলে আমি বুঝতে পারলাম না, যার কারণে লোভ সামলাতে না পেরে আমরা এই পানটি সবাই এক পিস করে নিলাম। এবং এক পিস পানের দাম তিরিশ টাকা। আমরা যে পানটি খাচ্ছি এটি তিরিশ টাকা এবং অনেক সুস্বাদু ছিল। আমি কিন্তু এটি সেলফি করে ভিডিও করছিলাম, যার কারণে আমার মনে হয়েছে যে আপনাদের মনে হতে পারে যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে না, আমি ডান হাত দিয়ে এটি খেয়েছি। এবং আমার পাশে যে ভাই ছিল, ওই ভাইকে আমি ভিডিও করলাম, ওই যে ভাইও খাচ্ছে দেখুন, পুরা পানটা মুখের মধ্যে দিতে খুব কষ্ট হলো ভাইয়ের, তারপরেও মুখে দিয়ে দিল। এবং আমরা সব বন্ধুরা এবং এই পানগুলো খাচ্ছিলাম এবং চাবাচ্ছিলাম, খুব বেশ ভালোই লাগছিল। তো এই পান যদি আপনারা খুলনাতে আসেন খেয়ে যাবেন, আশা করছি ভালো লাগবে।